নমস্কার, আপনারা সকলেই জানেন যে ইনকাম ট্যাক্সের ছাড়ের জন্য এবং ভবিষ্যতে সঞ্চয় হিসাবে ppf এর অ্যাকাউন্ট কিন্তু খোলা হয় এবং সেখানে কিন্তু টাকা সঞ্চয় করা হয়। ব্যাংক বা পোস্ট অফিসে এই টাকা কিন্তু জমানো যায়, অর্থাৎ ppf এর অ্যাকাউন্ট খুলে টাকা কিন্তু জমানো যায়। এই ppf অ্যাকাউন্টে আমূল কিন্তু পরিবর্তন আসছে। 1 অক্টোবর থেকে যে যে পরিবর্তনগুলি হচ্ছে তা সকলের কিন্তু জেনে রাখা ভালো। যে কোনো ভারতীয় নাগরিক ppf এর অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারেন এবং এর সুদ অনেক কিন্তু বেশি। বর্তমানে 7.1% কিন্তু এই সুদ, যা প্রায় জিপিএফ এর সমান। কোনো কর্মচারী যদি জিপিএফ অ্যাকাউন্ট থাকেন, অর্থাৎ কোনো কর্মচারী ওনার স্যালারি থেকে যদি জিপিএফ এর জন্য টাকা কাটান এবং ওনার যদি অ্যাকাউন্ট থাকে, তাহলেও কিন্তু উনি ppf এর অ্যাকাউন্ট খুলতে পারেন। এই অ্যাকাউন্ট অর্থাৎ এই ppf account দু রকমের হয়। একটি কি? একটি হলো মাইনর অ্যাকাউন্ট যা 18 বছরের নিচে, আরেকটি মেজর অ্যাকাউন্ট যা 18 বছরের উপরের কোনো ব্যক্তি খুলতে পারেন। ভিডিও শুরু করার আগে অর্থাৎ আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে 10 সেকেন্ড নিয়ে নিচ্ছি। যদি আমার এই ইনফরমেশনগুলো আপনাদের কাছে গ্রহণযোগ্য এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। এবার আসি মাইনর ppf অ্যাকাউন্টে যে পরিবর্তন হচ্ছে। এই ধরনের অ্যাকাউন্ট কিন্তু ম্যাচুরিটির সময়কাল ধরা হবে অ্যাকাউন্টকারীর 18 বছর বয়স পূর্ণ হয়ে যাওয়ার পর থেকে, অ্যাকাউন্ট খোলার দিন থেকে নয়। কিন্তু 2 নম্বর কি পরিবর্তন আসছে না, 18 বছরের কম বয়সে কোনো ব্যক্তির নামে ওনাদের অভিভাবক যদি ppf account খুলে থাকেন বা খুলতে চান, তাহলে সেক্ষেত্রে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে যে হারে সুদ দেওয়া হয়, বর্তমানে যা 4%, সেই হারেই কিন্তু ওনাদের ইন্টারেস্ট দেওয়া হবে, অর্থাৎ 4% হারেই কিন্তু দেওয়া হবে, যা পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের হারে সুদ হয়। এবার 18 বছর পূর্ণ হয়ে গেলে তারপর থেকে ppf অ্যাকাউন্টটি যেভাবে রেগুলার ppf হিসেবে সুদ দেওয়া হয়, অর্থাৎ রেগুলার ppf অ্যাকাউন্টে সুদ দেওয়া হয়, বর্তমানে যা 7.1 সেই হিসেবেই কিন্তু দেওয়া হবে। ধরুন আপনি আপনার সন্তানের নামে 10 বছর বয়সে একটি ppf account খুলেছেন। 10 বছর থেকে 18 বছর পর্যন্ত বর্তমানে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে যে সুদ অর্থাৎ 4%, সেই হিসেবেই কিন্তু দেওয়া হবে। কত? 10 থেকে 18 বছর পর্যন্ত। এরপরে 18 বছর হয়ে গেলে তারপর থেকে 7.1 হারে কিন্তু সুদ দেওয়া হবে আপনার জমানো রাশির ওপর। বর্তমানে যে সুদ আছে সেই হিসেবেই কিন্তু আমি বললাম, তবে এটা পরিবর্তন হয়, যেভাবে পরিবর্তন হবে সেই হারেই কিন্তু সুদ আপনারা পাবেন। এবার আসি মেজর ppf অ্যাকাউন্টের ক্ষেত্রে কি পরিবর্তন হচ্ছে।
না, কোনো বিনিয়োগকারী যদি একাধিক অর্থাৎ দুইয়ের বেশি যদি অ্যাকাউন্ট থাকে তাহলে দুটির বেশি অ্যাকাউন্টগুলিতে কিন্তু সুদ দেওয়া হবে না, অর্থাৎ ppf এর সুদ কিন্তু আপনারা পাবেন না। যদি কারো কাছে তিনটি অ্যাকাউন্ট থেকে থাকে, আমি ধরে নিলাম কারোর কাছে তিনটি ppf account আছে, ওনার নামে একটা আছে, ওনার ওয়াইফের নামে একটা আছে, আবার ওনার সন্তানের নামে একটা আছে, এরকম ক্ষেত্রে যদি ধরা যাক যে তিনটি অ্যাকাউন্ট আছে, তাহলে কিন্তু দুটো অ্যাকাউন্টে ppf এর সুদ পাবেন, আর একটি অ্যাকাউন্ট, সেটা যে কোনো অ্যাকাউন্ট হতে পারে, সেই অ্যাকাউন্টে কিন্তু আপনারা সুদ পাবেন না। এই মাইনর অ্যাকাউন্ট ক্ষেত্রে যদি কোনো বিনিয়োগকারীর দুটি অ্যাকাউন্ট থাকে তাহলে একটি অ্যাকাউন্টকে প্রাইমারি অ্যাকাউন্ট কিন্তু ধরে নেওয়া হবে এবং বর্তমানে যে সুদের হার অর্থাৎ 7.1% সেই হারে সুদ পাবেন এবং জমানোর সর্বোচ্চ সীমা কিন্তু 1.5 লাখ টাকা যেটা রাখা হয়েছে সেটাই কিন্তু, অর্থাৎ সেই পর্যন্তই কিন্তু আপনারা সঞ্চয় করতে পারবেন। যদি কোনো বিনিয়োগকারীর দুটি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে প্রাইমারি অ্যাকাউন্টের সাথে দ্বিতীয় যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু মিশিয়ে দেওয়া হবে, অর্থাৎ মিলিয়ে দেওয়া হবে। এই দুটি অ্যাকাউন্ট মিলে সর্বোচ্চ কিন্তু আপনি 1.5 লাখ টাকাই জমাতে পারবেন, এর বেশি কিন্তু পারবেন না। এবং 7.1% হারেও কিন্তু সুদ পাবেন ওই 1.5 লাখ টাকার উপরে, মানে সর্বোচ্চ যে সীমাটা আছে সেই 1.5 লাখ টাকার উপরে। দুটো অ্যাকাউন্ট একসঙ্গে মিশে গিয়ে যে সঞ্চিত রাশি বা গচ্ছিত রাশি থাকবে তার উপরে কিন্তু ওই 7.1% হারে কিন্তু সুদ পাবেন। এর বেশিটুক যদি আপনার টাকা জমা থেকে থাকে বা আপনি জমিয়ে থাকেন ppf অ্যাকাউন্টে, সেক্ষেত্রে কিন্তু কোনো সুদ আপনারা কিন্তু পাবেন না। এই ছিল আজকে ppf account সম্পর্কে যে পরিবর্তন হচ্ছে তার আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।